আমি Mohammad Aminul Islam, senior officer, Grameen bank. দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগতেছি। আমি ডাক্তারের শরণাপন্ন হই। প্রথম অর্থোপেডিক্স ডাক্তারের কাছে যাই, তারা আমাকে ব্যথা নিরাময়ের জন্য কিছু টেস্ট দেয়, কিছু ওষুধ দেয়, কিন্তু তাতে আমার বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন আসে না। পরবর্তীতে আমি আবার ডাক্তার চেঞ্জ করে আরেকটি অর্থোপেডিক্সের কাছে যাই, তারাও আমাকে সেই পুনরায় ওই কাগজপত্রগুলি দেখে তারা ব্যথা নিরাময়ের জন্য কিছু ওষুধ দেয়। আমি ক্রমাগত একটানা 4 দিন রাত্রে ঘুমাইতে পারি নাই, শুধু ব্যথার তাড়নায়। পরবর্তী সময় আমি চ্যাট জিপিটি থেকে পপুলার সম্বন্ধে একটি ধারণা পাই এবং আমাদের ডাক্তার আশিক চৌধুরী নিউরোলজিস্ট ওনার তথ্য পাই। সেই তথ্য মোতাবেক আমি ওই যাত্রাবাড়ি পপুলার হাসপাতালে চলে আসি এবং ডাক্তার আশিক চৌধুরী স্যারের শরণাপন্ন হই। স্যার আমার সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করে পিছনের যাবতীয় ইতিহাস শুনে আমাকে কিছু ওষুধ দেন এবং কিছু টেস্ট দেন এবং আমাকে এমআরআই করার জন্য নির্দেশ দেন। এই রিপোর্টগুলি পাওয়ার পূর্বেই স্যার আমাকে কিছু ওষুধ দেন, যা সেবন করে ওই দিনের রাত থেকেই ইনশাল্লাহ আমি ওই ব্যথা নিরাময় হয়, আমি রাত্রে ঘুমাইতে পারি। কাছে আসলাম।
আচ্ছা আচ্ছা স্যার, আমাদের এই যে পপুলার পপুলার সম্পর্কে আপনার কি ধ্যান ধারণা? মানুষজনের অনেক ধ্যান ধারণা আছে যে টাকা পয়সা বেশি নেয়, এরকম কোনো ধ্যান ধারণা থেকে আপনি কি বলবেন?
সত্যি সত্যি আশ্চর্যের বিষয় যে আসলে পপুলার আসার আগে অনেক আত্মীয় স্বজনের সাথে যখন আমি যোগাযোগ করি, অনেকে বলে এখানে তো গলা কাটা ব্যবসা হয়, এখানে কীভাবে যাবা, অন্যখানে যাও, ইবনে সিনাতে যাও। এবং ইবনে সিনার জন্য আমার জন্য একটা সিরিয়ালও কাটে, যেহেতু আমি নরসিংদী থেকে আসবো, আমার এক বড় ভাই ওই ইবনে সিনা থেকে আমার জন্য একটা সিরিয়াল দেয়। কিন্তু আমি অনলাইনে ওই ডাক্তার আশিক চৌধুরী স্যারের একটি সিরিয়াল নিই এবং আমার কেন বিশ্বাস হলো যে আমি স্যারকে দেখাবো। আমি আসলাম, সত্যি আশ্চর্যের বিষয়, এখনও প্রথম যে স্যারের যে সহযোগী থেকে প্রথম আমি যে সাহায্য পাই এটা বলার মতো না, কারণ ওনা আমাকে খুব দারুণভাবে স্যারের সম্বন্ধে একটু ধারণা দেয় এবং আমি কি প্রাথমিক যে ইয়েগুলি মাপ, আমার যে প্রেশার মাপ বা আমাকে সময় মেনটেনের যে বিষয়গুলি খুব সুন্দরভাবে উপস্থাপন করে, যা আমার কাছে সত্যিই ভালো লাগে। এর আগেও আমি যখন নরসিংদীতে ডাক্তার দেখাই, এর যে সহযোগী কী ধরনের একটা খারাপ আচরণ করছে এটা বলায় প্রকাশ করার মতো না। সে আমি রুগী কিনা বা আমার সাথে একজন রুগী, আমি ব্যথায় যেন অস্থির, আমার স্ত্রী আমার সাথে ছিল, সহধর্মিণী, সে বোঝানোর চেষ্টা করতেছিল যে আমি ব্যথায় অস্থির, আমি আর দাঁড়ায় থাকতে পারতেছি না, কিন্তু সে এটা কর্ণপাতই করে নাই এবং আমার সাথে এই ধরনের একটা খারাপ আচরণ করলো, যা মানে ভালো না। কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম একটা ঘটনা আমি যা পাইলাম এটা ভোলার মতো না।
পপুলার।
পপুলার হাসপাতাল থেকে, যাত্রাবাড়ী পপুলার হাসপাতাল থেকে আমি যা পাইলাম, আমি মন থেকে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি এবং আমি সবাইকে বলবো, আসলে রোগ নির্ণয়ের জন্য প্রথম যে আমাদের মনে হয় অনেক রোগী আমার মতো এমন ভুগতেছে ভুল মানে সিদ্ধান্তে, আসলে আমরা ওই জায়গা থেকে বাড়ি আসা দরকার।
আসলে আপনি ভবিষ্যতে পপুলার সম্পর্কে মানুষজনের মধ্যে কি বলবেন আশা করা যায়?
যেহেতু আমি আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিতে পারি, আমি মাঠ পর্যায়ে কাজ করি, যেহেতু আমি গ্রামীণ ব্যাংকে আছি, তৃণমূলে আমাদের একটা কাজ হয়, আমি অবশ্যই মানে আমি চেষ্টা করব আপনাদের ভালো জিনিসটা প্রকাশ করার জন্য।
চেষ্টা করবো স্যার।
ধন্যবাদ সবাই।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।